আগেই বলা হয়েছিল তাণ্ডব সিনেমা কোন সাধারণ সিনেমা নয় এটা হবে রীতিমতো একটা সুনামি তাণ্ডবের টিজার মুক্তি দেবার পর দর্শক ঠিক তাই দেখলো কেউ ভাবতেই পারছে না এটা বাংলা সিনেমার টিজার হতে পারে ঠিক এমনই দুধর্ষ সাইকোপ্যাথ ভাইবে দেখা মিলল সাকিব খানের টিজারের সাকিব খানের লুক তার অবাক করা চাহনি তার মুখের অদ্ভুত হাসি আর তার সঙ্গে থাকা দুধর্ষ বাহিনী চমকে দিয়েছে সবাইকে সেই সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল অস্থির লেভেলের আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের তালে তালে সাকিবের অদ্ভুত শয়তানিতে ভরা ডান্স নজর কেড়েছে সবার টিচার দেখে এখনো আন্দাজ করা যাচ্ছে না তাণ্ডব সিনেমায় ঠিক কি ঘটতে যাচ্ছে তবে এই সিনেমায় দেশের রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া বেশ কিছু ব্যাপার থাকবে বলে মনে করছে সিনেমা প্রেমীরা শুরুতে এই সিনেমা নিয়ে দর্শকদের মনে ছিল মিশ্র প্রতিক্রিয়া সিনেমার বেশিরভাগ শুটিং দেশে হবে সিনেমার নায়িকা সাবেল এটা নিয়ে অনেকেই সন্দেহ পোষণ করেছিলেন তাণ্ডব সিনেমাটি হয়তো কোনো নাটক টাইপের সিনেমা হবে কিন্তু টিজার মুক্তির পর সবার যেন মুহূর্তের মধ্যে বদলে দিলেন সিনেমার পরিচালক রাহান রাফি আর মেগাস্টার সাকিব খান তারা দুজন প্রমাণ করলেন তারা এই জগতের পাকা খেলোয়াড় রাফি আর শাকিব জুটি মিলে যেখানে এই সিনেমা বানাক না কেন তাদের প্রতিটা সিনেমা হবে এক একটা মাস্টারপিস সত্যি বরবাদের পর আরেকটা মাস্টারপিস সিনেমা হতে যাচ্ছে তাণ্ডব আরেকটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা পেতে যাচ্ছে বাংলা সিনেমা প্রেমীরা প্রিয় দর্শক তাণ্ডব সিনেমার টিজার কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিন আর বিনোদন জগতের সকল খবর জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বাংলা টাইমের সঙ্গে